গ্রাম্য পদ্ধতিতে এত মজার লাউয়ের recipe, আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, আর যদি youtube থেকে দেখেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। তো এই যে দেখতে পাচ্ছেন চারটি মাছ নিয়েছি আমি এখানে, আর এগুলিকে আমি লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। তো এটাকে মাখতে মাখতে আমি কিন্তু প্যানে তেল গরম দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে এভাবে একে একে করে চারটি মাছই আমি দিয়ে দিব। তারপরে উল্টে পাল্টে এটাকে ভেজে নিব। তো আশা করছি আপনারা এটা আমার থেকে অবশ্যই ভালো জানেন। তো এখন যেহেতু মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলাকে আমি একে একে করে উঠিয়ে নিচ্ছি। তারপরে এক্সট্রা যে তেলগুলি আছে এটাকে অন্য একটা প্যানে দিয়ে দিব, আর আরেকটু তেল দিয়ে দিব, যেহেতু এই তেলে হবে না। এখন দিয়ে দিচ্ছি এর ভেতরে রসুন কুচি, তারপরে দিব পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজ যখন একটু হালকা বাদামি বাদামি ভাব হয়ে আসবে, খুব বেশি একটা গাঢ় কালার আসবে না, তখন আমি উঠিয়ে নিব। এটাকে কিন্তু খুব বেশি বেরেস্তার কালারে ভাজা যাবে না। তো আমি এখানে দুইটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এই যে কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিন্তু খুব ডিপ করে ভাজিনি এটাকে। আর এখন মরিচগুলাকে উঠিয়ে নিচ্ছি, এটা কালার এবং ঘ্রাণ দুটোটাই ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। এটা দেওয়া হয়ে গেলে দিচ্ছি কাঁচামরিচ। লাউয়ের তরকারিতে কিন্তু কাঁচামরিচ খুব বেশি দিবেন না, মোটামুটি দিলে মিষ্টি মিষ্টি একটা ভাব লাগে, এটা খেতে বেশি ভালো লাগে, লাউয়ের টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, এগুলার ভেতরে আমি এখন খুব ভালোভাবে মশলাটা অর্থাৎ হলুদ আর লবণ ভালোভাবে লাউয়ের সাথে মেখে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, যেহেতু লাউ থেকে পানি গলে পানিটার পরিমাণ বুঝেই আমি নিব। এখন ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। এর ফাঁকে আমি এই মশলাগুলি বেটে নিচ্ছি। এখানে কাঁচা জিরা নিয়েছি, আর যে ভেজে রাখা মশলা পেঁয়াজ রসুন আর শুকনো মরিচ এটাকে বেটে নিচ্ছি। তো এরই ফাঁকে আপনাদেরকে দশ মিনিট পরে একটু দেখিয়ে দিই, লাউটা কিন্তু প্রায় খানিকটা সেদ্ধ হয়ে গেছে দশ মিনিটেই। আর লাউ কিন্তু রান্না করতে গেলে খেয়াল রাখবেন, লাউয়ের কাটতে গেলে একটু পুরু করে কাটবেন, এতে করে সেদ্ধও হয় আগে আর খেতেও ভালো লাগে, টেস্টটাও একটু অন্যরকম হয়। তো যাই হোক, এই যে তারপরে দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে আর প্রায় দশ মিনিট পরে। তো এখন দিয়ে দিচ্ছি টমেটো আর বেটে রাখা সেই মশলাগুলোকে দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দেবো। আর যেহেতু এখানে পানির পরিমাণটা একটু কম আছে আর এতে লাউয়ের তরকারিতে ঝোলও লাগবে, তাই আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দেওয়া হয়ে গেলে তারপরে এর ভেতরে দিয়ে দেব যে মাছগুলা ভেজে রেখেছিলাম সেই মাছগুলাকে। আর আবারও বলছি, আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর লবণটা একটু চেক করে আমি একটু পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম এর ভেতরে। তারপরে এই যে মাছগুলিকে দিয়ে দিচ্ছি একে একে করে সবগুলাকে। তো এই অবস্থায় কিন্তু আর খুব বেশি সময় জাল লাগবে না, যেহেতু লাউটা সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি মাছটা খানিকটা জাল হবে সেভাবে বুঝে দিতে হবে। তো এটাকে আমি প্রথমে দিয়ে তারপর একটু উল্টে দিলাম, যাতে করে মশলাটা এপিট ওপিট দু পিঠেই লেগে যায়।
তারপরে দিয়ে দিচ্ছি ঢেকে। তো ঢাকনা উঠিয়ে যেহেতু নামাবো, নামানোর এক দুই মিনিট আগে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমি সব রান্নাতেই আপনারা যদি দেখে থাকেন আমি কিন্তু খুব বেশি আগে ধনিয়া পাতা দেই না, দেওয়ার পরে এক দুই মিনিট জাল করে নামিয়ে নেই। তো মোটামুটি আমার রেসিপিটি কিন্তু হয়ে গেছে। আবারও বলছি, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর বেল আইকনটি চেপে রাখবেন সাবস্ক্রাইব করে, যেন আমি নতুন নতুন ভিডিও দিতে পারি।